নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব প্রতিবেশীর সঙ্গে যদি আপনার জমি বা সম্পত্তি নিয়ে বিরোধ বা ঝামেলা হয়, তাহলে আপনি কিভাবে সেটা অভিযোগ দায়ের করবেন এবং কোন ধারায় অভিযোগ দায়ের করবেন। আপনাদেরকে বলে রাখি যে 133 নম্বর যে সিআরপিসি সেকশন রয়েছে, সেখানে আপনি এই ধারা অনুসারে জেলা ম্যাজিস্ট্রেটের কাছে আপনি কিন্তু অভিযোগ দায়ের করতে পারেন। এবার আমরা একটু দেখে নেব 133 সিআরপিসিটা কি আসলে। ফৌজদারি কার্যবিধির সিআরপিসি ধারা 133 ম্যাজিস্ট্রেটদের কাছে জনসাধারণের শান্তি বিঘ্নিত করতে বা সম্প্রদায়ের ক্ষতি করতে পারে এমন জনসাধারণের উপদ্রবগুলিকে অবিলম্বে মোকাবিলা করার ক্ষমতা প্রদান করা হয়েছে। এই উপদ্রব বলতে দেখুন, আপনার সঙ্গে জমি বা সম্পত্তি নিয়ে বিরোধ হতে পারে বা আপনার সঙ্গে অন্য কোনো বিষয় নিয়ে বিরোধ হতে পারে। আমি কিছু উদাহরণ আপনাদের সামনে রাখবো। সেই উদাহরণগুলোই হলো, আমি নিচে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, জনসমক্ষে অশ্লীল বা অশালীন কাজ করা, একটি উচ্ছৃঙ্খল ঘর রক্ষণাবেক্ষণ, একটি জনসাধারণের উপদ্রব রাখা বা আবর্জনা, পরিত্যক্ত ভবন, যান চলাচলে বিঘ্ন ঘটানো, বা আপনার বাড়িতে দেখা যাচ্ছে প্রতিবেশীর বাড়িতে মানে বেশি ডেসিমেলে আওয়াজ করছে বা মিউজিক সিস্টেম বাজাচ্ছে, শব্দ ব্যাঘাত সৃষ্টি করছে, পরিবেশ দূষিত করছে, ম্যাজিস্ট্রেটদের এক্ষেত্রে একটা ক্ষমতায়ন আছে। তিনারা 133 মানে যে সেকশন রয়েছে বা ধারা রয়েছে, সেখানে জনসাধারণের এই যে উপদ্রবগুলো প্রতিবেশীর দ্বারা যে অত্যাচারিত হচ্ছে বা যে আমি উদাহরণগুলো বললাম, এই উদাহরণ এটা জমি নিয়েও আপনার হতে পারে এই বিষয়টা। ম্যাজিস্ট্রেটরা স্বতঃপ্রণোদিতভাবে পদক্ষেপ নিতে পারেন, যা তাদেরকে স্বাধীনভাবে আইনি প্রক্রিয়া শুরু করতে সক্ষম করে। এইবার এই যে এখানে 133 ধারা, এ তো শুধু ধরুন বিষয়টা যে ছোট তা তো নয়। সিআরপিসি ধারা 133-এর অধীনে জারি করা আদেশ দেখা গেল মেনে চলছে না, যার বিরুদ্ধে এই নোটিশ জারি করা হলো যে প্রতিবেশীর বিরুদ্ধে, সেই প্রতিবেশী এটা মেনে চলছে না, তাহলে তার জরিমানা হতে পারে এবং তার কারাদণ্ডও হতে পারে। এবং ম্যাজিস্ট্রেটের যে ব্যক্তির খরচে উপদ্রব অপসারণের আদেশ দেওয়ার ক্ষমতা বজায় রাখতে পারেন। এবার আপনি যে মেন কথাটা আমরা চলে আসি বা মেন বিষয়টা চলে আসি, সিআরপিসি 133 ধারার অধীনে কিভাবে অভিযোগ দায়ের করবেন। তাহলে আপনারা বুঝতে পারলেন যে 133 ধারা কোথায় কোথায় লাগানো যায়।
নির্বাহী ম্যাজিস্ট্রেটকে উদ্দেশ্য করে একটি লিখিত অভিযোগের খসড়া আপনাকে তৈরি করতে হবে। সেটা A4 size পেপারের ওপর করতে পারেন বা সেটা প্রিন্ট করে কম্পিউটারে প্রিন্ট করে করতে পারেন, তবে সবচেয়ে ভালো হয় কম্পিউটারে প্রিন্ট করে সেটা করলে। পরিষ্কারভাবে উপদ্রবের প্রকৃতি, মানে আপনাকে কি উপায়ে প্রতিবেশী জ্বালাচ্ছে, বা আপনার সেটা জমি নিয়ে সমস্যা কিনা, বা আপনাকে রাস্তায় আটকে দেয় কিনা, বা রাস্তা নিয়ে আপনার সমস্যা কিনা, বা আপনার জমির সীমানা নিয়ে সমস্যা কিনা, বা আপনাকে অশ্লীল গালিগালাজ করে কিনা, বা আপনাকে দেখা গেল মিউজিক সিস্টেম বা সেখানকার পরিবেশটা খুবই খারাপ, বা দেখা গেল সেখানে প্রস্টিটিউশন করাচ্ছে বা কোনো কিছু করাচ্ছে, এরকমও হতে পারে, বা পরিবেশটাকে খারাপ করছে, সেই প্রকৃতিটা আপনাকে লিখতে হবে। এবং জায়গাটা কোথায়, অবস্থানটা কোথায়, দায়ী ব্যক্তিদের নাম, এই জন্য কোন কোন ব্যক্তি দায়ী সেটা কিন্তু আপনাকে ওখানে লিখতে হবে। নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে অভিযোগ জমা দিন। ম্যাজিস্ট্রেট উপদ্রব যে আপনার উপর হচ্ছে সেজন্য দায়ী ব্যক্তিদের একটি আনুষ্ঠানিক নোটিশ জারি করবে। এই নোটিশটি উপদ্রবের প্রকৃতি উল্লেখ করে ধারা 133 CrPC উল্লেখ করবে এবং উপস্থিতির জন্য একটি তারিখ নির্ধারণ করবে। প্রাপকদের ম্যাজিস্ট্রেটের সামনে উপস্থিত হয়ে তাদের মামলা উপস্থাপনের সুযোগ রয়েছে। ম্যাজিস্ট্রেট অভিযোগটি তদন্ত করবেন এবং উপদ্রব অপসারণের আদেশ জারি করতে পারেন। দেখুন, এখানে তদন্ত মানে আপনি যে একবারে A4 size পেপারের উপরে অভিযোগ দায়ের করলেন, অমুক অমুক ব্যক্তি দায়ী, আর তারা যে সঙ্গে সঙ্গে অভিযুক্ত হয়ে গেল, বিষয়টি তা নয়। ম্যাজিস্ট্রেট কিন্তু নিজস্ব তদন্ত করবেন যে আপনি যে উপদ্রবগুলি লিখেছেন আপনার বিরুদ্ধে যেগুলো হয়, আর যারা যারা দায়ী তারা কি আদৌ দায়ী বা এই উপদ্রবগুলো আদৌ হয়, তারা কিন্তু বিশেষ করে ম্যাজিস্ট্রেট এটা তদন্ত করে দেখবেন। তারপরে যদি তারা দোষী সাব্যস্ত হয় তখন কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। উপদ্রব অপসারণের আদেশ জারি করতে পারেন। আদেশ পালনে ব্যর্থ হলে ম্যাজিস্ট্রেট সিদ্ধান্ত অনুযায়ী কারাদণ্ড, জরিমানা বা উভয়ই হতে পারে, কারাদণ্ড জরিমানাও হতে পারে। এইবার এই 133 CrPC উন্মোচনের প্রভাব। ধারা 133 CrPC জনসাধারণের শৃঙ্খলা রক্ষা এবং দ্রুততার সাথে উপদ্রব মোকাবিলার জন্য একটি শক্তিশালী হাতিয়ার। কারণ আপনারা জানেন যে আমরা যে আইনি ব্যবস্থায় রয়েছি, সেই আইনি ব্যবস্থায় বিচার পেতে গেলে প্রচুর দেরি হয় এবং প্রচুর সময় ব্যয় হয়। সেজন্য 133 CrPC-তে রাখা হয়েছে যাতে একবারে তৎক্ষণাৎ একটি ব্যবস্থা নেওয়া হয়, সেজন্য কিন্তু 133 CrPC-র উদ্ভব হয়েছে।
এই ভারতীয় আইনি ব্যবস্থার মাধ্যমে এর সুযোগ এবং প্রভাব সম্পর্কে একটি বিস্তৃত ধারণা অর্জন আমাদের করেছি। এবার 133 সিআরপিসির অধীনে একটি নোটিশ হলো একজন ম্যাজিস্ট্রেটের কাছ থেকে জনসাধারণের উপদ্রবের সাথে জড়িত বা প্রভাবিত ব্যক্তির কাছে একটি আনুষ্ঠানিক যোগাযোগ। তবে মনে রাখবেন, 133 ধারায় আপনি যে নোটিশ পেয়েছেন তার মানে যে আপনি অভিযুক্ত তা নয়, আপনার সপক্ষেও যুক্তিটা আপনি ম্যাজিস্ট্রেটের সামনে দেখাতে পারবেন। এটি তাদের স্বেচ্ছায় উপদ্রব মোকাবেলা বা প্রতিরোধ করার নির্দেশ দেয়। এখানে উপদ্রব কথাটা বারবার কেন বলছি, কারণ যে যে সমস্যাগুলো হয় সেই সমস্যাটাকে বোঝানোর জন্য উপদ্রব কথাটি ব্যবহার করা হয়েছে। বিজ্ঞপ্তিটি সম্মতির প্রাথমিক সুযোগ হিসাবে কাজ করে। সমস্যাটি সংশোধন করতে যদি ব্যর্থ হয় ওই বিজ্ঞপ্তিতে 133 সেকশন আইন অনুযায়ী, তখন ম্যাজিস্ট্রেট কর্তৃক আইনি ব্যবস্থা নিতে পারে। তাই নিশ্চয়ই আজকে বুঝতে পারলেন যে কোনো প্রতিবেশীর সঙ্গে ঝামেলা বা কোনো কিছু হলে আপনারা 133 সিআরপিসিতে নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে অভিযোগ জানাতে পারেন। আর যদি মনে করেন যে নির্বাহী ম্যাজিস্ট্রেটের যারা আন্ডারে রয়েছে, আরও দেখা গেল মহকুমা মানে ম্যাজিস্ট্রেট বা মহকুমা শাসক, ওনার কাছেও অভিযোগ জানাতে পারেন। এটা কিন্তু দুদিকেই জানানো যায়, তবে আপনি জেলা শাসকের কাছেও জানাতে পারেন। তাহলে নিশ্চয়ই আজকে Crpc 133 এই ধারাটা কিভাবে আপনি প্রয়োগ করবেন বা কারা কারা এইখানে প্রয়োগ করতে পারবে বা কোথায় অভিযোগটা দায়ের করবেন এবং কোন কোন বিষয়ে করতে পারবেন সেটা নিশ্চয়ই আজকে আপনারা বুঝতে পারলেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে।